বাহ, এখানে কি ছোলার উপরে পুদিনা গাছ হয়েছে? আজকে বড় ভাইয়ার বাসায় আছে আমাদের ইফতার সবাই। এখন হচ্ছে এই যে প্লেটিং চলতেছে, এখনো ডিশেসগুলো সব রেডি হয়নি, রেডি হলে সুন্দর করে সব সাজাবো বিছাবো। সবাই যার যার কাজে ব্যস্ত। আজকে আমরা তিন বোন, আমাদের হাজবেন্ডরা এবং বাচ্চারা, আব্বু আম্মু সহ সবাই মিলে আমরা একসাথে ইফতার করবো বড়াপুর বাসায়। তো সেই গোছ গাছ চলছে, মানে বেসিক্যালি আব্বু আম্মু এবং তার তিন মেয়ে, জামাই সহ ফুল ফ্যামিলি সহ। সব গোছ গাছ চলছে। হ্যাঁ, এটা হচ্ছে কি গাজরের হালুয়া, কি সুন্দর না, মনে হচ্ছে যে এক করে মিষ্টি। আমাদের জাসমিন হচ্ছে গিয়ে ওর আঙ্কেল রাসেল আঙ্কেলের জন্য হচ্ছে গিয়ে পুডিং বানিয়েছে। ও লাইফে ফার্স্ট টাইম পুডিং ট্রাই করেছে, দেখা যাক খেলে বুঝবো কেমন হয়েছে। ওর ফার্স্ট ট্রাই। ভাইয়া হচ্ছে গিয়ে, ভাইয়াও কাজ করছে, ছেলেকে নিয়ে ঘুরছে, এটা হচ্ছে তার সবচেয়ে বড় গুরু দায়িত্ব।
এটা দিব এখন, ঠান্ডা হয়ে যাবে নাকি পরে?
ভাজাভাজি চলে এসছে,
এখন দিয়ে দাও, সময় নাই।
দুইটা কড়াইতে ভাজাভাজির কাজ চলছে। ডিমের চপ কি হয়ে গেছে? বড়াপুর হাতের স্পেশাল ডিমের চপ এত ইয়াম্মি যে হবে, এটা মাশাআল্লাহ চেহারাই বলে দিচ্ছে যে এটা কত মজা হয়েছে। এটা তো আমি মনে হয় চারটা খাবো।
ওকে দিয়ে যাও ওই যে টিস্যু।
ডিপে হচ্ছে সব দই, তারপর হচ্ছে গিয়ে জুস এখানে বানিয়ে রাখা হয়েছে ঠান্ডা করার জন্য, জগ সহ রেখে দেওয়া হয়েছে। দেখি শরবত কে বানিয়েছে? অর্ণব, অর্ণব বানিয়েছে নিশ্চয়ই।
ফ্রিজে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কেক।
আরেকটা জিনিস আছে ফ্রিজে, এটা হচ্ছে কেক।
বিকালবেলা আমি আর মেজাপু টেস্টি টিতে গিয়ে কেক কিনে নিয়ে আসছি।
আমার হাজবেন্ডের কালকে বার্থডে ছিল, তো ও হচ্ছে গিয়ে
কেক তো আমাদের পছন্দই হচ্ছিল না যে কোনটা কিনবো কোনটা কিনবো, পরে ফাইনালি একটা চুজ করতে পেরেছি।
ও হচ্ছে তো বাসায় আর আমি তো আব্বু আম্মুর বাসায়, এই কারণেই হচ্ছে গিয়ে ওর জন্য কোনো কেক কেনা হয় নাই বা ওর একা একা ছিল।
আসলে রোজার মধ্যে অত বোঝারও উপায় নেই, ধৈর্য কম, সময় কম। তো আমার হাজব্যান্ডের গতকালকে বার্থডে ছিল, তো ও যেহেতু আজকে এসছে আব্বু আম্মুর বাসায়, আমি এখানে, ও হচ্ছে বাসায়, তো ওই কারণে ওর জন্য তো স্পেশালভাবে কিছু করতেই পারেনি।
তো যেহেতু রোজা, আমরা তো আসলে বার্থডে নিজেরা নিজেরা যখন করি তখন শুধু আমরা আমরাই কেক কেটে ফেলি, নিজেরা নিজেরা একটু আনন্দ একটু মজা করা, কোনো হই হুল্লোড় না, কোনো ক্যান্ডেল না, জাস্ট আমরা আমরা একটু কেক কাটি।
তো আজকে যেহেতু আমরা সব বোনরা ভাইয়ারা সবাই একসাথে, আব্বু আম্মু একসাথে, তো আমরা প্ল্যান করলাম, বিশেষ করে এটা আমার প্ল্যান না, আমার মেয়ের প্ল্যান।
আমরা সবসময় আব্বু আম্মুর জন্য আমরা কেক আনি, সবার জন্যই আমরা কেক আনি, ছোট করে হলেও আমরা একটু করে কেক কাটি,
সে বলেছে আমার পাপার জন্য তুমি স্পেশাল চকলেট কেক আনবে এবং উপরে লিখতে হবে happy birthday my dear daddy.
নিজেরা একটু মজা করি।
তো আমি মেয়ে যেরকম বলেছে আমি সেরকমই করার চেষ্টা করেছি, তাই একটা কেক কিনেছি, আমরা ইফতারির পরে হয়তো কেটে খাবো।
সাজানো কেক
আমরা ছোটখাটো এরকম সেলিব্রেশন করি আসলে বাসায় নিজেরা নিজেরা, মজাই হয়।
ভাজাটা এখনো অনেক বাকি আছে।
আর এটা হচ্ছে আমাদের ইফতারির রানী, আলুর চপ।
এই যে আমাদের ইফতারির রানী হাজির টেবিলে, দাও রাখো।
আম্মু তুমি কি করো, তুমি একটু বাবুকে নিতে পারবে? ওর মনের ওজো করবে।
হ্যাঁ আমি নিতে পারবো।
এই যে দিচ্ছি, প্লেটে প্লেটে দিচ্ছি।
সন্ধ্যা।
আচ্ছা মুড়ি
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
এটা হচ্ছে বরাবর গাছের পুদিনা পাতা।
কাটতে পাই না, আমার তো আছে, কাটবে সারাদিন এরা বাইরে দৌড়াদৌড়ি।
পেঁয়াজ দিতে পারি কেন?
না না না, পেঁয়াজ তো বেড কাম দেয়নি, একসাথে দিছি তো।
কে জানি নিচে ছিল মনে হয়। আপনারটা অবশ্য আমি হেল্প করছি।
মুড়ির এটা এদিকে না। রাসেলের গিফট মেজাপুর তরফ থেকে।
আগে দই না চা?
দেখি, খোলো খোলো খোলো।
না
মানে আমরা বিদায়।
না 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 না, এখন চা খাওয়ার পরে আড্ডা হবে।
মা
খুবই সামান্য একটা জিনিস। রাসেল
সুন্দর।
এটার মধ্যে করে তুমি কি খাবে?
ফালুদা খেতে পছন্দ করে,
কিন্তু ফালুদা তো আমি রান্না করতে পারি না।
এটা তো সিগারেট খেলে স্ট্রে হিসেবে ইউজ করা যেত আগে।
ফালুদা।
কি বললা তুমি? এখন কিন্তু আমি তোমার ফেস নিয়ে নেব।
এটা মনির ভাইয়ের গিফট।
জি না, আমার জামাই এখন ছেড়ে দিচ্ছে ফাইনালি।
এরকম একটা আমার বাসায় আছে, খুব সুন্দর।
দুইটা হয়েছে।
আমার ফ্রেন্ড না, এরকম না, ওটা স্ট্রে আর কি। টক মিষ্টি নিছো?
আমার দুষ্ট একটা আপু বললে তখন তোমাকে আমি আপু
যাক, আমার কষ্টের সাথে আব্বাও খুব মনিরও অনেকবার বলছে
তোমাকে আদর করতাম।
বেগুনটা খুব মজা হয়েছে,
মনির অনেকবার বলছে যে বড় ইফতার আইটেম।
মনির হ্যাঁ, মনির তো বলছে, কয়েকবার করে বলছে।
আমি বলছি জিলাপিটা অনেক মজা।
বেগুনটা খুব মজা হয়েছে।
ও বলে কি ইফতারগুলো বানানো অনেক মজা হয়েছে। আমি বলছি কি হালুয়াটা অনেক মজা হয়েছে। বলে কি হালুয়া মজা হয়েছে কিন্তু ইফতারগুলো বেশি মজা। বারবার করে
সব অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
সেটাই, না সবাই খুব মজা হচ্ছে, মনির খুব মজা করলো। তারপরে আর আব্বা মানে সব সময় আমার বেগুনি পছন্দ, সচরাচর খাইতে চায় না খাওয়ার পরে।
একা খাচ্ছ, আমাকে না দিয়ে।
এই যে আমার খাওয়ার নমুনাটা সবচেয়ে সুন্দর।
খাওয়ার পরে তো এটা
চিয়ার্স চিয়ার্স। ভাইয়া খাইয়ে দিচ্ছে আপিকে, ছোট আপিকে।
ওর এই স্কার্টটা আর গেঞ্জিটা খুব ম্যাচ হচ্ছে, পিঙ্ক লেখাটা পিঙ্ক।
ওইটা তোমার জন্য রাখছে যে পাপা আসলে এটা পরবো।
আমি তোর সাথে মিল পরে ব্ল্যাক গেঞ্জি।
মানে
আমাদের কাজ হলো যে কোনো দাওয়াতের শেষে, সেটা ইফতার হোক বা লাঞ্চের দাওয়াত হোক বা রাতের ডিনারের দাওয়াত হোক, আমরা সবাই একসাথে বসে অনেকক্ষণ আড্ডা দিই, মজা করি। ও সময় আমরা ডেজার্ট আইটেমগুলো খাই, আমরা প্রচুর গল্পবাজ, আড্ডাবাজ, অনেক মজা করি, হাহা হি হি করি এবং আমাদের সাথে আমাদের আব্বু আম্মুও মিশে যায় ফ্রেন্ডের মতো। মানে তারা যে আমাদের বাবা মা বা মুরব্বী, আমাদের ওই ভেদাভেদটা না অনেক কম। এটা কিন্তু একদম অগোছালো একটা ভিডিও ছিল, এলোমেলো ভিডিও ছিল, অত গোছানো না সবার মতো, কিন্তু এটাই আসলে আমার ফ্যামিলির রিয়েল ফেস। এখানে কোনো শো অফ নেই, কোনো দেখানোর কিছু নাই, আমরা যেরকম সেরকমই। আর আমরা সারা জীবনই এরকম থাকতে চাই, এরকম হাসি খুশি গল্প আড্ডা দিয়ে আমরা এরকমভাবেই থাকতে চাই সারা জীবন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম ভালোভাবে থাকতে পারি। এই যে আমার মেয়ে হচ্ছে ওর ভাইয়ের কোলে শুয়ে অজ্ঞান অজ্ঞান খেলা করছে, তো আমরা এত মজা করছিলাম, হাসছিলাম ওদেরকে নিয়ে। মানে ও হচ্ছে অজ্ঞান, ও হচ্ছে প্রিন্সেস, ও হচ্ছে জ্ঞান হারিয়ে ফেলে, ও হচ্ছে হারিয়ে যায়। হ্যাঁ, এই যে এটাই কিন্তু আমাদের আসলে রিয়েলিটি। আর আমার বড় আপুর ছেলে দুটো আসলে বোন বলতে অজ্ঞান, আমার মেয়েকে যে ওরা কি আদর করে। তো আমার এলোমেলো ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার রোজা আল্লাহ কবুল করুক, সবাই ভালো মতো যেন রোজার মাসটা পার করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।